আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন ৬০ বছর হায়াত দিছিলেন। কয় বছর ভাই? আপনারা আওয়াজ না দিলে বয়ান ভালো হইতো না। কয় বছর হায়াত পাইছিলেন ভাই? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন ৬০ বছর হায়াত দান করছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আমাদের সকলের আব্বা আদম আলাইহিস সালাম কে যখন আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সৃষ্টি কইরা আদম আলাইহিস সালাম তার সামনে কিয়ামত পর্যন্ত যত রূহ আসবে সমস্ত রূহ আল্লাহর নবী আদম তার সামনে হাজির করলেন। হাজির করার পরে দেখতে পাইলেন যে একটা রূহ অনেক সুন্দর। তো আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন আদম আলাইহিস সালাম, হে আল্লাহ, এই রূহটা কার? তখন বলতেছে যে হে আদম, এই রূহটা হইল তোমার ছেলে, হ্যাঁ তোমার ছেলে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কইতেন না? তো বলতেছে আদম আলাইহিস সালাম, তারে কত বছর হায়াত দিছে? কইতেছে যে ৬০ বছর। তো আদম আলাইহিস সালাম কইতেছে, আল্লাহ এত সুন্দর একটা মানুষ, আবার তারে আপনি নবী বানায় পাঠাইবেন, তারে আল্লাহ আপনি ৬০ বছর হায়াত দিছেন, আর কিছু হায়াত বাড়ায় দেওয়া জানা? সুবহানাল্লাহ কইতেন না? তো আল্লাহ কহে আদম, হায়াত বাড়ায় দেওয়া যাইত, যারে যতটুকু হায়াত নির্ধারণ করে দিছি সে ততটুকু হায়াত পাইবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম বলতেছেন, হে আল্লাহ, আমারে তো আপনি 1000 বছর হায়াত দিছেন, কেডা কত বছর বাঁচবো শুধু একজন নবী জানতো, ওই নবীর নাম হলো আদম আলাইহিস সালাম। কি ভাই? তো আদম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমার এই ছেলে দাউদকে আমার 1000 বছর থেকে হায়াত থেকে আমি আরো তার 40 বছর দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইতেন না? কয় বছর হায়াত দিছে ভাই? 1000 থেকে 40 গেলে আর কত থাকে? 960। তো আদম আলাইহিস সালামের হায়াত যখন 960 হয়ে গেছে, তখন জিব্রাইল আলাইহিস সালাম আদমের কাছে আইসা হাজির। কার কাছে আইসা হাজির? আদম রে সালাম দে, আসসালামু আলাইকুম। আদম আলাইহিস সালাম বললেন, হে আজরাইল, আপনি আমার কাছে কেন আসছেন? আজরাইল বলতেছেন, হে আদম, আপনার হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহর নবী আদম বলেন, না না, আল্লাহ তো আমাকে 1000 বছর হায়াত দান করছে, আমার মাত্র বয়স হইল 960 বছর, আরো 40 বছর বাকি আছে। কয় বছর বাকি আছে ভাই? আর 40 কারে দিছে?
কোন নবীরে হাওলাত দিছে? কোন নবীরে দিছে ভাই? দাউদ আলাইহিস সালাম রে। তো জিব্রাইল তো ঠিক টাইমে আইছে, ঠিক টাইমে আইছে না? তখন আদম আলাইহিস সালাম বলেন, না, আরো আমার 40 বছর আছে। বলতেছে, আপনি যে 40 বছর দাউদ রে দিয়ে দিছেন, এটা আপনার স্মরণ আছে? কারণ আমি দাউদ রে দিছি না। সুবহানাল্লাহ কইতেন না? দেন আমার আপনার আব্বা 40 বছর হায়াত দিয়ে দিছে, ওই জায়গায় ভুলে কইছে যে দিতে পারছে। তখন আল্লাহ বলেন, এ জিব্রাইল, আমার নবী আদম ভুলে গেছে, কি কারণে আমার উম্মত গুলি ভুলে যায়। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম 100 বছর হায়াত পাইলেন। হায়াত পাওয়ার পর আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আমার তো মাওলা 100 বছর পূর্ণ হইয়া গেলে হে আল্লাহ, আমি তো দুনিয়াতে চলে যাব মাওলা, আমার এই রাজত্বটা কাকে দিব রে মাওলা? হে আল্লাহ, আমার তো 19টা ছেলে রে মাওলা, আমার এই নবীর পদটা, আমার এই রাষ্ট্রের চেয়ারটা রে মাওলা কাকে দিব রে আল্লাহ? আল্লাহ বলেন, হে দাউদ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আপনি মৃত্যুর পরে আপনার 19টা ছেলে আছে, আপনার 19টা ছেলের মধ্যে ওই ছেলেটাই আপনার প্রধানমন্ত্রীর আসন গ্রহণ করবে, নবীর আসন ওই ছেলেটাই গ্রহণ করবে, যে ছেলেটা এই বাক্সের মধ্যে তিনটা জিনিস, কয়টা জিনিস বাচ্চু ভাই? তিনটা জিনিস। কয়টা জিনিস ভাই? আল্লাহ বলেন, হে দাউদ, চিন্তার কারণ নাই, পেরেশানির কারণ নাই, তুমি মৃত্যুর আগে, এখন ছেলে হইলো 19টা, এখন যদি বাবা মারা যায় ছেলে ঝগড়া হইতো না? আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদকে বললেন, হে দাউদ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই দাউদ, আমি জান্নাত থেকে একটা বাক্স পাঠাইছি। কি পাঠাইছে বাচ্চু ভাই? বাক্সটা আপনার কাছে জমা রাখছি, একটু পরে আমি নেব। জান্নাতে কি পাঠাইছে ভাই? আপনারা কি রাগ করছেন আমার সাথে? তো একটু জোরে করেন, কি পাঠাইছে জান্নাত থেকে? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম তার কাছে জিব্রাইল আলাইহিস সালাম একটা বাক্স নিয়ে আসেন, আয়েশা বলতেছেন, এ আল্লাহর নবী দাউদ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। কি পাঠাইছিল আল্লাহ?
কি পাঠাইছিল ভাই? বাক্স। বলতেছেন, হে আল্লাহর নবী দাউদ, আমি জিব্রাইলের মাধ্যমে একটা বাক্স পাঠাইছি, এই বাক্সের মধ্যে তিনটা জিনিস আছে। কয়টা জিনিস আছে ভাই? আর একটু জোরে বলেন, বাক্সের মধ্যে কয়টা জিনিস ভাই? আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, চিন্তার কোনো কারণ নাই, হে আমার সন্তানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে একটা বাক্স পাঠাইলেন, এই বাক্সর মধ্যে কে আমার সন্তানেরা তিনটা জিনিস আছে। আমার এই 19 জন সন্তানের মধ্যে যে ব্যক্তি বলতে পারবে, আমার যে ছেলে বলতে পারবে এই বাক্সের মধ্যে তিনটা জিনিস আছে, আমি তাকে আমার রাজত্বটা দিব। সুবহানাল্লাহ কইতেন না? বাক্সের মধ্যে কয়টা জিনিস আছে কইতে পারেন আপনারা? আমি বলছি কইতে পারেন কত? তিনটে। বাক্সের মধ্যে তিনটা জিনিস আছে। তো আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তার বড় ছেলেকে বললেন, এ আমার সন্তান, বাক্সের মধ্যে কি আছে তুমি বলো। সুবহানাল্লাহ কইতেন না? ও হে আল্লাহর নবী দাউদ, বাক্সের মধ্যে কি আছে আপনি বলেন। তো দাউদ আলাইহিস সালাম বলতেছেন, বাবারে, এইটা জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে আমার নিকট পাঠাইছে, তোমরা 19 ভাইয়ের মধ্যে যেই বলতে পারো সেই আমার মৃত্যুর পর ক্ষমতার অধিকারী হবে। বড় ছেলেকে জিজ্ঞাসা করে, বড় ছেলেও বলতে পারে না কি বাক্সের মধ্যে কি আছে। তারপর দ্বিতীয়, তৃতীয়, এইভাবে সমস্ত সন্তান দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, কোন সন্তানে বলতে পারে না। ছোট সন্তান, কোন সন্তান ভাই? আমাদের এলাকায় এটা ছোট তাহে, এটা বলে বেশি চালাক। কি তাহে ভাই? অনেক চালাক তাহে। বড়টা বলে একটু ব্যাককল টাইপের তাহে এলাকায় কয়। তো আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তার ছোট্ট সন্তানকে ডাকলেন, এ আমার বাবা সুলাইমান। ছোট্ট নাম কি ভাই? আল্লাহ নবী সুলাইমানকে ডাকলেন, 17 বছরের যুবক, হে আমার বাবা, তোমার 18 জন ভাই কেউই বলতে পারলো না জান্নাতি বাক্সের ভিতরে কি আছে। হে আমার বাবা সুলাইমান, তুমি বলো তো এই বাক্সের ভিতরে কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইছেন। জিব্রাইলকে পাঠায়া বলে, আমার বন্ধু সুলাইমানের কানে কানে গিয়া বলগা, এই বাক্সের ভিতরে তিনটা জিনিস আছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী সুলাইমানের কাছে আইসা জিব্রাইল বলেন, হে আল্লাহর নবী সুলাইমান, আল্লাহ আপনাকে এ দেশের বাদশা বানাইতে চায়। আপনার বাবা দাউদ তার মৃত্যুর পরে আপনাকে আল্লাহ নবী বানাইতে চায়। এই বাক্সের মধ্যে তিনটা জিনিস আছে। কয়টা ভাই? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সুলাইমানের কানে কানে আইসা বলেন, হে আল্লাহর নবী সুলাইমান, এই বাক্সের মধ্যে তিনটা জিনিস। এক নাম্বার জিনিসটা হইল, এই বাক্সের মধ্যে সুলাইমান একটা আংটি আছে। আল্লাহু আকবার বলেন। একটা আংটি আছে। দুই নাম্বার একটা জায়নামাজ আছে। তিন নাম্বার একটা চাবুক আছে। আল্লাহর নবী সুলাইমান তার দাউদ যখন জিজ্ঞাসা করলেন, হে আমার বাবা সুলাইমান, বলো তো এই বাক্সের ভিতরে কি আছে? তখন তার ছেলে সুলাইমান বলতেছে, হে আমার বাবা, এই বক্সের ভিতরে তিনটা জিনিস আছে। এক নাম্বার কি জিনিসটা না ভাই? দুই নাম্বার, তিন নাম্বার চাবুক। যখন এই কথাটা বলে দিছে দাউদ নবীরে, তখন দাউদ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি বুঝতে পারলাম তুমি আমার ছেলের এই আমার পরে নবী হিসাবে কবুল করবে। সুবহানাল্লাহ।